আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা এখনও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। গল্পে যাওয়া যাক। বাহ, ভালো জব দেওয়া শিখেছিস দেখছি, তার মানে তুই পড়াশোনা করিসনি, এই নিয়ে তোর কোনো আফসোস নেই তাই তো? একদম না, সবাই তো আপনার মতো শিক্ষিত মেয়ে বিয়ে করতে চায় না। তাছাড়া আমি একেবারে পড়াশোনা করিনি এমন তো না, মাধ্যমিক পাশ করেছি, তাও রেজাল্ট খুব ভালো। আর এ দেশের বেশিরভাগ ছেলেরা চায় বউ একটু স্বল্প শিক্ষিত হবে, কথাবার্তা কম বলবে, সংসারে কাজ করবে, বাচ্চা কাচ্চা মানুষ করবে। সেদিক থেকে আমি একদম ঠিক আছি, বাসার সব কাজ করতে পারি, কথাবার্তা কম বলি, আর বাচ্চাদের পড়াশোনা করানোর মতো যোগ্যতা তো আমার আছে তাই না? তাই বিয়ে নিয়ে ঝামেলা হওয়ার কথা না। তাছাড়া দেখতে একেবারে খারাপ নয়, রূপে অহংকার করছিস, রূপ থাকলে বিয়ে হয়ে যায় কেন? আপনার কি মনে হচ্ছে আমার বিয়ে হবে না? ও, আপনার তো এমন মনে হবে, আপনার কাছে তো আমাকে বয়স্ক মনে হয়। চিন্তা করবেন না, আমি সিদ্ধান্ত নিয়েছি একটু বয়স্ক ছেলেকে বিয়ে করব, যার কাছে আমাকে ছোট মনে হবে। আমার যে আহামরি বয়স হয়ে গিয়েছে তা কিন্তু না, এখনও 22-এ পা দেয়নি। এটাই বিয়ের পারফেক্ট বয়স। এই ধরুন 27-28 বছরে কোনো ছেলেকে বিয়ে করব, এর চেয়ে কম বয়সী ছেলেদের বিয়ে করা উচিত না। এরা আসলে প্রেমের জন্য পারফেক্ট হলেও বিয়ের জন্য পারফেক্ট না। বয়স 25-এর নিচে ছেলেরা তুলনামূলক রাগী আর জেদি হয়, নিজের ভুল সহজে বুঝতে পারে না, এদের মাঝে কেয়ারিং ব্যাপারটা নেই। মেয়েদের স্মার্ট বেপরোয়া ছেলেদের সাথে প্রেম করতে চাইলেও বিয়ের সময় চাই কেয়ারিং একটা হাজব্যান্ড। বেপরোয়া বদমেজাজি যখন তখন গায়ে হাত তুলবে এমন ছেলেকে বিয়ে করে জীবন নষ্ট করতে চায় না কেউ। তাই 25-এর নিচে ছেলেরা লিস্ট থেকে বাদ দিয়েছি। জানেন, এই মেট্রিমনি নিজের পছন্দ মতো পাত্র খোঁজা যায়। তুই কি কথাগুলো আমাকে বললি? না, তবে কেউ যদি নিজেকে বেপরোয়া, জেদি, বদমেজাজি, যখন তখন গায়ে হাত তুলতে পারে এমনভাবে, তাহলে আমার কি করার আছে? আদি দাঁতে দাঁত চেপে বলল, একটু বেশি পক পক করছিস না? একদমই না, আমি শুধু মনের কথাগুলো বললাম। এই বাসায় বাবা মা কাকিয়া ছাড়াও তো আর তোর অভিভাবক আছে, তার কাছে অনুমতি নেওয়ার প্রয়োজন মনে হলো না? কে বলুন তো? ও আপনার কথা বলছেন, কিন্তু আপনি তো এখন আমার গুরুজন না। আপনি যদি আমার ভাইয়া হতেন তাহলে আপনার কাছ থেকে অবশ্যই অনুমতি নিতাম, কিন্তু আপনি তো সেই সম্পর্ক বাদ দিয়েছেন। মুখ ভরে শালিকা শালিকা বলেন, শালিকার জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তো বোন জামাইয়ের নেই, তাই না? আদিবা, তুই আমার ধৈর্যের লিমিট জানিস, এর বেশি নিতে পারবো না। তাই মার খাওয়ার আগে সাজগুজ মুছে নিজের ঘরে যা। কিন্তু মারবেন কেন? কি ভুল করেছি আমি? তুই আমার চোখের সামনে থেকে বিদায় হ। আদিবা আর কিছু না বলে হন হন করে হেঁটে দরজার বাইরে গিয়ে দরজা লক করে দিল। আদি রেগে চেঁচিয়ে উঠে বলল, দরজা বন্ধ করলি কেন? আমি বাইরে যাব, কিন্তু আপনার যে চরিত্র, আপনি ঝামেলা করবেন তাই লাগিয়ে দিলাম। আদিবা, আমি তোকে খুন করে ফেলবো বলে দিলাম, আমাকে রাগাস না, দরজা খুল। আদির চেঁচামেচি শুনে সবাই ছুটে আসলো আর অবাক হলো। আদিবার মা এগিয়ে এসে বললেন, এসব তুই কি করছিস আদিবা? মা, ভাইয়া যখন আমাকে বাথরুমে আটকে রাখতো তখন তো তোমরা কেউ ওকে প্রশ্ন করতে না, আজ করছো কেন?
এইটুকু সময় আটকে থাকলে কিছু হবে না, আমি বের হওয়ার পর খুলে দিও। আদি ঘরের ভিতর থেকে আবারও গর্জন করে উঠল, তুই কোথাও যাবি না আদিবা, কি ভেবেছিস তোকে ফিরতে হবে না? তখন কে বাঁচাবে তোকে? আমি 1 থেকে 3 গুনবো, এর মধ্যে দরজা না খুললে দরজা ভাঙবো, তারপর তোর কি অবস্থা করব জানিস নিশ্চয়। আদিবা কিছু না বলে দরজা খুলে দিল। আদি রাগে গজগজ করতে করতে বাইরে আসলো। চুপচাপ নিজের ঘরে যা, নাহলে পা দুটো ভেঙে ঘরে ফেলেই রাখবো। কিন্তু কেন? কি অন্যায় করেছি আমি? আমার বিয়ে না হলে আপনাদেরই তো ক্ষতি, সারা জীবন আমার দায়িত্ব নিতে হবে। তাছাড়া আমি তো আপনাদের বিয়েতে আপত্তি জানাইনি, আপনি জানাচ্ছেন কেন? আদি উত্তর দেওয়ার আগেই আদির বাবা বললেন, আদিবা তো ঠিকই বলেছে। আদি তুই সাদিয়াকে বিয়ে করবি, শপিংও করে ফেলেছিস, তাহলে এখন আদিবার সাথে এমন করার মানে কি? আপত্তি জানাচ্ছি না, আমি কিছু করছি না, যা গাড়িতে যা, আমি চেঞ্জ করে আসছি। না লাগবে না, আপনাকে যেতে হবে না, একটু আগে তো বলছিলি যেন ড্রপ করে দেই, এখন আপত্তি করছিস কেন? আপনি ওখানে গেলে ঝামেলা করবেন, তাই যেতে হবে না। ঝামেলা করব না, নিজেকে এতটা গুরুত্বপূর্ণ ভাবার কোনো দরকার নেই। তোর প্রতি আমার কোনো রকম অ্যাট্রাকশন নেই, তাই তোর বিয়েতে আমার কোনো আপত্তি নেই। আলহামদুলিল্লাহ। তবে প্রমিস করুন, যাই ঘটে যাক আপনি কোনো সিন্ডিকেট করবেন না। করব না, কথা দিলাম। ঠিক আছে, আসুন তাহলে, আমি যাচ্ছি। মনে মনে বললাম, দুদিনে মেয়ে আমাকে কথা শোনার শর্ত দিস, আজ তো আমি তোকে দেখে নিব। আদিবা গাড়ি যেতে যেতে আদিত্য আসলো। আদি ড্রাইভ করবে তাই সামনে বসেছে। আদিবা গিয়ে পিছনে বসতে আদি চেঁচিয়ে উঠল, আমি কি তোর ড্রাইভার? পিছনে কে, সামনে আয়। আদিবা কথা না বাড়িয়ে এসে বলল। আদিবার মন আজ বেশ ফুরফুরে, মুখ থেকে যেন হাসি সরছেই না। তবে আদির মেজাজ যথেষ্ট খারাপ হয়েছে, মুখ কালো করে ড্রাইভ করছে, মাঝে মাঝে আর চোখে আদিবাকে দেখছে। আদিবা হঠাৎ বলে উঠল, আমাকে কি খুব সুন্দর লাগছে? আদিত্য রাগে চোখে তাকালো। সব সময় রেগে থাকেন কেন? ড্রাইভ বাদ দিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছেন, তাই তো বললাম। তুই দেখতে খুবই জঘন্য, বুঝেছিস? আমি তোকে দেখছি না, এমনি তাকিয়েছিলাম। ও তাই নাকি? তাহলে মনে হয় আরও একটু লিপস্টিক দিতে হবে। বলেই ব্যাগ থেকে লিপস্টিক নিয়ে সাইড মিররে দেখে দেখে লিপস্টিক দিতে শুরু করলো। রাগে আদির মাথা ফেটে যাচ্ছে, তাই কোনো সংকেত ছাড়াই গাড়ির স্পিড বাড়িয়ে দিল। হুট করে তাল সামলাতে গিয়ে লিপস্টিক এবড়ো থেবড়ো হয়ে গেল। আদিবা রেগে চোখ বড় বড় করে তাকালো। আদির মুখে দুষ্টু হাসি দেখে আরও খেপে গেল আদিবা। সেও কোনো কিছু না বলে মুখ বাড়িয়ে আদিবার সাদা শার্টের লিপস্টিক মুছে দিল। কি করলি এটা? বেশ করেছি। আপনি আমার লিপস্টিক নষ্ট করলেন কেন? মাথা মোটা কোথাকার। এখন তুই যখন তোর মেটিমনি বউয়ের সামনে যাবি, তোর ঠোঁটের অবস্থা, তোর আমার শার্টের অবস্থা দেখে বেচারা তো হার্ট অ্যাটাক করবে। আপনি এটা ইচ্ছা করে করেছেন তাই না? আরে বোকার মতো কান্না জুড়েছিস কেন? আমি তো এমনি বলেছি, দুনিয়ার মানুষ তোর মতো বোকা না। আমার বিয়ে যদি না হয় আমি গলায় দড়ি দিব। আমার বিয়ে? নির্লজ্জ বেহায়া মেয়ে, বিয়ের জন্য মরে যাচ্ছে একেবারে। মরবই তো, আমার বুঝি বিয়ে করতে ইচ্ছা করে না? কর না কর, একটা কেন একসাথে কয়েকটা করে ফেল। আদিবা চোখ মুছতে মুছতে বলল, আপনি আমার বিয়েতে কি গিফট করবেন? প্রশ্ন করতে দেরি হলেও আদির উত্তর দিতে দেরি হলো না, ফটাফট বলে দিল, আচারের বয়াম। আচার? কিন্তু কেন? আচার দিয়ে আমি কি করব? বিয়ে হোক তারপর বুঝবি। দেখতে দেখতে গাড়ি এসে থামলো শহরের নামকরা রেস্টুরেন্টের সামনে। আদিবা নেমেই বলল, শাড়ি কুচি ঠিক করে দিন। আদি এদিক ওদিক তাকিয়ে বোঝার চেষ্টা করলো আদিবা কথাটা কাকে বলেছে। এদিক ওদিক কি দেখেছেন? আপনাকে বলেছি। শালির বিয়েতে কিছু দায়িত্ব তো পালন করতেই হবে, তাই না? শাড়ি এলোমেলো থাকলে বিয়ে ভেঙে যায় যদি। তাই বলে আমি আদিত্য চৌধুরী এমন কারো শাড়ি কুচি ঠিক করব? কেন ঠিক করে দিলে কি হাতে ফোসকা পড়বে? তাছাড়া ঠিক করো, না হলে কান্না জুড়বো কিন্তু। আজব তো। থাম থাম দিচ্ছি, তবু এমন অদ্ভুত আওয়াজ করিস না, চোখ দিয়ে পানি বের হয় না, এটা কেমন কান্না খোদা জানে। বেশি কথা না বলে কুচি ঠিক করুন। আদি বাধ্য হয়ে নিচে বসলো। উফ, হচ্ছে না, সুন্দর করে করুন না। তবে রে দাঁড়া। আদি উঠে দাঁড়াতে আদিবা দৌড় দিল। আরে ইডিয়েট, আসতে যা। যে ছেলে দেখা করতে এসেছে তোকে এই অবস্থায় দেখলে তো ভাববে মেয়ের সাথে নয় ঘোড়ার সাথে মিট করতে এসেছে। চুপ করবেন আপনি? পাত্রীপক্ষে নিজেই এমন বললে পাত্রপক্ষ কখনো মেয়ে পছন্দ করবে? আদিবা আদির কথা বলতে বলতে একটা ছেলে এগিয়ে এসে বলল, আদিবা তাই না? আদিবা তাকিয়ে বলল, হুম, মিস্টার সায়ন তাই না? হ্যাঁ আসুন, আমি টেবিল বুক করে রেখেছি, আপনি যান, আসছি। ছেলেটি সামনে সামনে হাঁটছে, আদিবা আদির পিছন পিছন। আদিবা ফিস ফিস করে আবারও আদিকে সাবধান করলো যেন উল্টোপাল্টা কিছু না করে। টেবিলে আদি আর সায়ন সামনাসামনি বসেছে, আর আদি আদিবার পাশের সিটে। ওনাকে তো ঠিক চিনলাম না। আদি হাত বাড়িয়ে বলল, আদি নাম শুনে নিশ্চয় বুঝেছেন ওর কাছে কেউ। সায়ন হাত বাড়িয়ে হ্যান্ডশেক করলো। আদিবা আদির হাত টেনে ছাড়িয়ে নিয়ে বলল, উফ, এত ঘুরিয়ে বলতে হয় কেন? উনি আমার বড় চাচার ছেলে। ও আচ্ছা, এবার বলুন আপনার কি জানার আছে? আরে তেমন কিছু না, কি আবার জানার থাকবে? আদিবার আগে আদি উত্তর দিল, অনেক কিছু জানার আছে। যেন আদিবার মাথায় গোবর ছাড়া কিচ্ছু নেই। ও ভালো করে পারে না, অতএব একে বিয়ে করলে আপনার বাচ্চারা মূর্খ হবে। দ্বিতীয়, রান্না করতে পারে ঠিকই, কিন্তু মুখে দেওয়া যায় না। তৃতীয়, দেখতে একেবারে ভালো না, এখানে আসার আগে 3 ঘন্টা করে মেকআপ করেছে। চতুর্থ, সারাদিন এত ঝগড়া করে যে মহল্লার সব কাক উড়ে গিয়েছে। আদির কথায় আদিবা আর সায়ন দুজনে অবাক হয়ে আদির দিকে তাকালো। আদিবা ব্যাপারটা হালকা করার জন্য হাসির অভিনয় করতে করতে বলল, কিছু মনে করবেন না ভাইয়া, আপনাদের সাথে মজা করছেন। উনি কি আমার দুলাভাই হন যে মজা করব? যাই হোক ভাইয়া, এই বিয়ে হচ্ছে না, আপনাকে আমার পছন্দ হয়নি। যে ছেলে বিয়ের আগে মেয়েকে একা রেস্টুরেন্টে ডাকে সে আর যাই হোক চরিত্রবান হতে পারে না। এই চল বলে আদিবার হাত ধরলো আদি। ওফ ভাইয়া কি করছো তুমি? কিন্তু প্রমিস করেছিলে উল্টোপাল্টা কিছু করবে না। করিনি তো, উল্টোপাল্টা কিছু করবো না বলেই মুখে কথা বলছি। উল্টোপাল্টা করা হলে তো তোকে এতক্ষণে কানে কপালে থাপড়িয়ে বাসায় নিয়ে যেতাম। ভদ্র মেয়েরা পাত্রী দেখাতে রেস্টুরেন্টে আসে? চুপচাপ বাসায় রাস্তা মাপ। দেরি করা তো তোর পিছনে ঘুরে তাকালে এমন মারবো নিজের নাম ভুলে যাবি। আর তুই তাকিয়ে কি দেখছিস? বের হ এখান থেকে। আমার বোনকে রেস্টুরেন্টে ডাকিস, সাহস তো কম না। আদিবার কথায় বিয়ে হবে সেটাও না, আমরা বড়রা ঠিক করব, বুঝেছিস? আপনি জানেন আপনার মাথায় যে সমস্যা আছে। আদি শুনেও না শোনার ভান করে উত্তর দিল না। তবে আদিবাও থেমে নেই, নিজ মনে আদিকে কথা শুনিয়ে যাচ্ছে। আদি তাতে কোনো পাত্তা না দিয়ে আদিবাকে টানতে টানতে নিয়ে বাসায় নিয়ে ফিরল। বাসায় ঢুকে আদিবা আবার চেঁচিয়ে উঠল, কখন থেকে এত কথা বলে যাচ্ছি, আপনার কানে যাচ্ছে না? যাবে না কেন?
তুই বলছিস আমি শুনছি, কিন্তু উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না। উত্তর তো দিতেই হবে। আপনি বিয়েটা ভেঙে দিলেন কেন? ভদ্রবাড়ির মেয়েরা রেস্টুরেন্টে বউ দেখাতে যায় না? বিদেশ ফেরত শিক্ষিত একজন ছেলে, কাছ থেকে এমনটা আশা করা যায় না। যুগ পাল্টেছে, এখন এভাবেই বিয়ে হয়। আমাদের বাড়িতে হবে না, চুপচাপ নিজের ঘরে যা। সরাসরি বলুন না, আপনার হিংসা হচ্ছে, জেলাস ফিল করছেন। তোর বিয়ে হবে জন্য আমি জেলাস ফিল করব কেন? সাদিয়া কি তোর চেয়ে খারাপ দেখতে? আমি মুখে যা বলছি মনে তাই তো। তোর বিয়ে ভেঙে দেওয়ার উদ্দেশ্য নয়, বরং বাড়ির সম্মান বাঁচাতে এমনটা করেছি। চলবে। তো গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, এখন থেকে এই গল্পের সবগুলা পার্ট এই চ্যানেলে দেওয়া হবে, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।